অল্প সময়ের মধ্যে বখতিয়ার খলজির পশ্চাৎগামী অবশিষ্ট সৈন্যদল এসে উপস্থিত হলে বিনা বাধায় নদিয়া ও পার্শ্ববর্তী এলাকা মুসলমানদের দখলে আসে। বখতিয়ার খলজির নদিয়া জয়ের সঠিক তারিখ সম্বন্ধে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। তবে বর্তমানে 1204 খ্রিস্টাব্দে নদিয়া জয়ের সময় হিসাব স্বীকৃতি পেয়েছে। তাহলে বর্তমানে কত খ্রিস্টাব্দে নদিয়া জয় করে? 1204 খ্রিস্টাব্দে। কত সালে? 1204 খ্রিস্টাব্দে। কে নদিয়া জয় করে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। নদিয়ার রাজা কে ছিল? লক্ষণ সেন। এরপর বখতিয়ার নদিয়া ত্যাগ করে লক্ষণবতীর গৌড়ের দিকে অগ্রসর হন। এরপর বখতিয়ার নদিয়া ত্যাগ করে কোন দিকে অগ্রসর হন? লক্ষণবতীর বা গৌড়, লক্ষণবতীর বা গৌড়ের দিকে অগ্রসর হন। তিনি লক্ষণবতী জয় করে সেখানে রাজধানী স্থাপন করেন। লক্ষণবতী জয় করেন। লক্ষণবতীর দিকে যখন অগ্রসর হয় সেখানে লক্ষণবতী জয় করে। তো লক্ষণবতীর বর্তমান নাম হচ্ছে গৌড়, যেটা রাজধানী স্থাপন করেন সেখানে। লক্ষণবতী মুসলমান আমলে লখনৌতি নামে পরিচিত। লক্ষণবতী মুসলমান আমলে কি নামে পরিচিত হয়? লখনৌতি নামে পরিচিত হয়। লখনৌতি নামে পরিচিত হয়। কোনটি? লখনবতী। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। গৌড়ের পর বখতিয়ার আরও পূর্ব দিকে অগ্রসর হয়ে বরেন্দ্র বা উত্তর বাংলায় নিজ অধিকার বিস্তার করেন। গৌড়ের পর বখতিয়ার আরও পূর্ব দিকে অগ্রসর হয়ে বরেন্দ্র বা উত্তর বাংলায় নিজ অধিকার বিস্তার করেন। মানে গৌড়, নদিয়া এসব বখতিয়ার আরও পূর্ব দিকে অগ্রসর হয়ে বরেন্দ্র ও উত্তর বাংলা অধিকার বিস্তার করেন। তাহলে বরেন্দ্র আর উত্তর বাংলা তার নিজের অধিকারে নিয়ে নেয় যুদ্ধের মাধ্যমে। এখানে উল্লেখ্য যে বখতিয়ার খলজি নদিয়া ও গৌড় বিজয়ের পর একটি স্বাধীন রাজ্যের অধিপতি হলেও তিনি বিজয় সেনের মতো বাংলায় আধিপত্য বিস্তার করতে পারেননি। পূর্ববঙ্গে লক্ষণ সেনের অধিকার অক্ষুণ্ণ ছিল। তাহলে কোন দিকে লক্ষণ সেনের অধিকার অক্ষুণ্ণ ছিল? পূর্ববঙ্গ। পূর্ববঙ্গ কার অধিকারে অক্ষুণ্ণ ছিল? লক্ষণ সেনের। লক্ষণ সেনের মৃত্যুর পর তার বংশধররা আরও কিছুদিন পূর্ববঙ্গ শাসন করেছিলেন। গৌড় বা লখনৌতি।
গৌড় বা লখনৌতি বিজয়ের 2 বছর পর বখতিয়ার খলজি তিব্বতে অভিযান বের হন। গৌড় আর লখনৌতি বিজয়ের পর, গৌড় আর লখনৌতি বিজয় করেন কে? বখতিয়ার খলজি। তাহলে গৌড় আর লখনৌতি বিজয়ের কত বছর পর তিব্বতে অগ্রসর হন? 2 বছর পর। কত বছর? 2 বছর পর। কোথায় অগ্রসর হন? তিব্বত অভিযানে বের হন। কে হন? Ikhtiyaruddin Mohammad Bakhtiyar Khalji. Very very important. Tibet অভিযানই ছিল তার জীবনের শেষ সময় অভিযান, কিন্তু তার এ অভিযান ব্যর্থ হলে তিনি দেবকোট ফিরে আসেন। সেখানে অসুস্থ হয়ে পড়লে 1206 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুমুখে পতিত হন। তাহলে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি তিব্বত অভিযানে ব্যর্থ হওয়ার পরে তিব্বতে মানে সেখান থেকে ফিরে আসেন। ফিরে আসার পরে তিনি অসুস্থ হয়ে যান এবং 1206 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তাহলে 1206 খ্রিস্টাব্দে কে মৃত্যুবরণ করেন? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1206। অনুমান করা হয় আলী মর্দান নামে একজন আমির তাকে হত্যা করেছিল। অনুমান করা হয় কি নামে একজন আমির তাকে হত্যা করেছিল? আলী মর্দান নামে। কি নামে? আলী মর্দান নামে একজন তাকে হত্যা করেছিল। বাংলায় মুসলমান শাসনের ইতিহাসে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলায় মুসলমান শাসনের ইতিহাসে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তার প্রচেষ্টার ফলে ভারতের পূর্ব অংশে প্রথম মুসলমানদের রাজনৈতিক শাসন প্রতিষ্ঠিত হয়। প্রথম মুসলমানদের রাজনৈতিক শাসন প্রতিষ্ঠিত হয় কোথায়? ভারতের পূর্ব অংশে। ভারতের পূর্ব অংশে প্রথম মুসলমানদের রাজনৈতিক শাসন প্রতিষ্ঠিত হয় কোথায়? ভারতের পূর্ব অংশে। এর শাসন প্রায় 550 বছরের অধিক স্থায়ী হয়েছিল। তাহলে ভারত পূর্বাংশে প্রথম মুসলমানদের রাজনৈতিক শাসন প্রতিষ্ঠিত হয়, সেখানে কত বছর স্থায়ী হয়েছিল মুসলমান শাসন? 500 বছর পর্যন্ত, 550 বছর অধিক স্থায়ী হয়েছিল, 1204 থেকে 1765 সাল পর্যন্ত। 1204 থেকে 1765 সাল পর্যন্ত। Very very important. তাহলে প্রথম মুসলমানদের রাজনৈতিক শাসন প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? ভারতের পূর্বাংশ। মুসলমানদের শাসন কত বছর স্থায়ী ছিল? 550 বছর। কত বছর, কত সাল থেকে কত সাল পর্যন্ত স্থায়ী ছিল? 1204 থেকে 1765।
রাজ্য জয় করেই বখতিয়ার খলজি ক্ষান্ত ছিলেন না। বিজিত অঞ্চলে তার শাসন সুপ্রতিষ্ঠিত করার জন্য তিনি যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছিলেন। এতদ অঞ্চলে ইসলাম ধর্ম, মুসলমান সংস্কৃতি বিকাশের জন্য তিনি ভূমিকা রাখেন। তার শাসনকালে মাদ্রাসা, মক্তব, মসজিদ নির্মিত হয়েছে বলে জানা যায়। ইসলাম ধর্ম, মুসলিম সংস্কৃতি বিকাশের জন্য তিনি ভূমিকা রাখেন। তার শাসনকালে মাদ্রাসা, মক্তব, মসজিদ নির্মিত হয়েছিল বলে জানা যায়। বাংলায় তুর্কি শাসনের ইতিহাস। বাংলায় মুসলমান শাসন প্রতিষ্ঠার সূচনা করেন বখতিয়ার খলজি। বাংলায় মুসলমান শাসন প্রতিষ্ঠার সূচনা করেন কে? বখতিয়ার খলজি। কে করেন? বখতিয়ার খলজি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এ পর্বের প্রথম পর্যায় ছিল 1204 থেকে 1338 খ্রিস্ট পর্যন্ত। এ পর্বের প্রথম পর্যায় ছিল 1204 থেকে 1338 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এই যুগের শাসনকর্তাদের পুরোপুরি স্বাধীন বলা যাবে না। তাদের কেউ ছিলেন দেখো বখতিয়ারের সহযোদ্ধা খলজি মালিক, আবার কেউ কেউ তুর্কি বংশের শাসক। শাসকদের সকলেই দিল্লি সুলতানদের অধীনে বাংলার শাসনকর্তা হয়ে এসেছিলেন। পরবর্তীকালে অনেক শাসনকর্তাই দিল্লির বিরুদ্ধে বিদ্রোহ করে স্বাধীন হতে চেয়েছেন, তবে তাদের বিদ্রোহ শেষ পর্যন্ত সফল হয়নি। দিল্লির আক্রমণের মুখে তা ব্যর্থতার পর্যবসিত হয়েছে। মুসলিম শাসনের এ যুগ ছিল বিদ্রোহ বিশৃঙ্খলাপূর্ণ। মুসলিম শাসনের এ যুগ ছিল বিদ্রোহ বিশৃঙ্খলাপূর্ণ। বিদ্রোহ বিশৃঙ্খলাপূর্ণ ছিল মুসলিম শাসনের এ যুগ। তাই ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি বাংলাদেশের নাম দিয়েছিলেন বুলগাকপুর, অর্থাৎ বিদ্রোহ নগরী। দেখো, জিয়াউদ্দিন বারানি বাংলাদেশের নাম দিয়েছিলেন বুলগাকপুর, এর অর্থ হচ্ছে বিদ্রোহের নগরী। এটা best of important, best of very very importance, best of very very importance. এটা বাংলাদেশের নাম দিয়েছিল বুলগাকপুরকে দিয়েছিল জিয়াউদ্দিন বারানি। জিয়াউদ্দিন বারানি বাংলাদেশের নাম কি দিয়েছিল? বুলগাকপুর। তো বুলগাকপুর শব্দের অর্থ কি? বিদ্রোহের নগরী, বিদ্রোহের নগরী। Very very importance. ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.